নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমার ফার্মের মুরগির বয়স হলো 30 দিন, আর 30 দিনে বডি ওয়েট আছে 1550+। তো আপনাদের ফার্মে যদি এই এত গরমের মধ্যে মুরগির বডি ওয়েট সবসময় ওভার রাখতে হয় এবং তার সাথে সাথে মুরগিকে যদি সুস্থ, সবল এবং স্বাস্থ্যবান রাখতে চান, সেক্ষেত্রে কী ধরনের ম্যানেজমেন্ট আপনাদেরকে করতে হবে তৃতীয় সপ্তাহের পর, এবং তার সাথে সাথে কী ধরনের ভিটামিন এবং ক্যালসিয়াম আপনারা ব্যবহার করতে পারবেন, কিভাবে ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন, সমস্ত কিছুই আজ ডিটেলসে বলবো এই ভিডিওতে। তো দেখুন, এত গরমের মধ্যেও কিন্তু এই যে 30 দিনে 1500+ বডি ওয়েট, এটা কিন্তু ফার্মের ম্যানেজমেন্ট যদি সঠিকভাবে করতে পারেন সেক্ষেত্রেই আনা সম্ভব। তো প্রথমত ম্যানেজমেন্টের ক্ষেত্রে যেটা বলবো সেটা হলো মুরগি জল এবং ফিড সাফিসিয়েন্ট খাচ্ছে কিনা সেটা দেখতে হবে। জল এবং ফিড যদি ঠিকঠাক মতো না খায় সেক্ষেত্রে কখনোই আপনি একটা সুন্দর এফসিআর বলুন, রেজাল্ট বলুন বা একটা সঠিক ওজন কোনো কিছুই সঠিকভাবে পাবেন না। তো তার জন্য মুরগি একদম টোটালি ফিড ঠিকঠাক খাচ্ছে কিনা সেটা দেখতে হবে। তার সাথে সাথে মুরগি যে পরিমাণ ফিড খাচ্ছে তার 3 গুণ পরিমাণ জল খাচ্ছে কিনা দেখতে হবে। কারণ 3 গুণ পরিমাণ যদি জল না খায় এই গরমের মধ্যে, সেক্ষেত্রে আপনার ফার্মে কিন্তু নানাবিধ সমস্যা আসতেই পারে। বিশেষত আপনার ফার্মে ইকোলাইয়ের চাপ থেকে শুরু করে এখন যেটা সবথেকে বেশি সমস্যা সেটা হলো কিডনির সমস্যা। তো এই সমস্যাগুলো যাতে না আসে তার জন্য অবশ্যই করে মুরগিকে জলটা ভালোভাবে ইনটেক করাতে হবে। আর জল খাওয়ানোর জন্য পাখাটা কন্টিনিউ চালানো চলবে না, পাখাটাকে মাঝে মধ্যে অফ করতে হবে, মুরগিকে তুলে জল খাওয়াতে হবে এবং এমন একটা মেনটেন্সের মধ্যে রাখতে হবে যাতে করে দেখতে হবে মুরগিটা ফিডও যাতে একটুও কম না খায়, আবার দুপুরের দিকে ফিডও যাতে সাফিসিয়েন্ট না খায়। দুপুরের দিকে যদি অতিরিক্ত পরিমাণে ফিড খায় সেক্ষেত্রে কিন্তু মুরগির মোর্টালিটি হওয়ার সম্ভাবনা একটা থেকে যাবে। তো এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। তার সাথে সাথে কোন কোন ভিটামিন এবং ক্যালসিয়াম আপনারা ব্যবহার করবেন এই 28 দিন বয়সের পর। বিশেষত 28 দিন বয়সের আগেও একবার ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন, AD3 ব্যবহার করতে পারেন। তবে 28 দিন বয়সের পর আমি বলবো যে আবার একবার AD3 গ্রুপের যে কোনো মেডিসিন এবং তার সাথে সাথে একটা ক্যালসিয়াম, দুটোকে যদি স্মাঞ্জ করে একসাথে দিতে পারেন তো সেক্ষেত্রে যদি মুরগি সুস্থ থাকে, কোনো রকম মুরগির রোগ না থাকে, সেক্ষেত্রে মুরগির যে গেট আপ সেটা অনেক বেশি স্ট্রং হবে এবং মুরগিটা ওভারগ্রোথ অবশ্যই আসবে। এমনিতেই আমার মুরগিটার ওভারগ্রোথ আছে, তার সাথে সাথে যেহেতু আবহাওয়াটা একটুখানিও পরিবর্তন হয়েছে, আবহাওয়াটা এখন অতটাও গুমোট আছে, প্রচণ্ড গরম আছে, কিন্তু রোদটা নেই। তো এই অবস্থাতে এই যে আবহাওয়াটাকে, এটাকেই আমাদের কাজে লাগাতে হবে। এবং এই আবহাওয়াতে সকালবেলার দিকে কোনো রকম ভিটামিন যদি আমরা দিই, সেক্ষেত্রে কিন্তু মুরগির কোনো রকম সমস্যা হবে না, মোর্টালিটির তো কোনো সমস্যা হবেই না। কারণ দুপুরের দিকে দেখতে হবে মুরগিটাকে বারে বারে তুলে দিতে হবে, পাখাটাকে ঠিকঠাকভাবে একবার আধবার করে বন্ধ করে দিতে হবে, আধ ঘন্টা এক ঘন্টা করে চালিয়ে, এবং তার সাথে সাথে মুরগিকে সাফিসিয়েন্ট জল খাওয়াতে হবে। এটা যদি করতে পারেন, একদম বেলা 12টার থেকে শুরু করে বিকাল 4টা অবধি যদি মুরগিকে অবজারভেশনে রাখতে পারেন, যদি ফার্মের মধ্যে আপনি থাকেন, দেখবেন আপনার ফার্মে মোর্টালিটির পার্সেন্টেজটা অবশ্যই কম হবে। কারণ অধিকাংশ মুরগিই কিন্তু হিট স্ট্রোকে মরে, বিশেষত এই লিটারের মধ্যে বেশিক্ষণ বসে থাকার কারণে। মুরগিকে যদি বারে বারে তুলতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা আসবেই না। তো আপনারা সকলেই দেখেছেন আমার ফার্মে কিন্তু মর্টালিটির পার্সেন্টেজ একদমই নেই বললেই চলে। তো তার সাথে সাথে মুরগির গেট আপ বলুন বা মুরগির কোনো রকম রোগ এখনও পর্যন্ত নেই, কারণ 28 দিন পর্যন্ত আমি লাস্ট তুতে ভিনিগারের ডোজ করেছি, যাতে করে ইকোলাইটা বড় বয়সের দিকে আর না আসে। তো যাই হোক, এটা আমি অন্য ভিডিওতে বলবো আপনাদেরকে। তো আজ আমি দেখাবো যে কোন কোন ভিটামিন এবং তার সাথে কোন কোন ক্যালসিয়াম ব্যবহার করছি আমার মুরগিটাকে দেওয়ার জন্য। তো এটা আমি সকালের দিকে জলে ব্যবহার করব। সকালের দিকে মোটামুটি 4 ঘন্টা মতো জলে খাইয়ে দেব। আমার যেহেতু অল্প মুরগি আছে, 800 মুরগি, তো 800 মুরগির জন্য আমি কিন্তু 100 ml AD3, তার সাথে 100 ml calcium, দুটোকে ভালোভাবে স্পাঞ্জ করে নেব, মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর প্রত্যেকটা ডিঙ্কারে ডিঙ্কারে দিয়ে দেবো। এটা কিন্তু কোনোভাবেই ট্যাঙ্কে দেবো না। আর জলের পরিমাণটা নিয়েছি 40 লিটারের মতো, কারণ অতিরিক্ত পরিমাণে যদি জল দিই, সেক্ষেত্রে কিন্তু যদি দুপুরের দিকে রোদ উঠে যায়, মুরগিটা যদি অনেকক্ষণ ধরেই জলটা খায়, সেক্ষেত্রে ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তাই আমি খুব অল্প পরিমাণে জলে মোটামুটি 4 ঘন্টা মতো জলেতে এই ভিটামিন আর ক্যালসিয়ামটা দিয়ে দেবো, অবশ্যই জল শোধন করে। তো আমি 1 লিটারের মতো জল নিয়ে নিয়েছি এবং সেই জলটার মধ্যেই আমি 100 ml ট্রেসভেল এই মেডিসিনটা দিয়ে দেবো। এই যে ট্রেসভেল, এটা AD3 গ্রুপের মেডিসিন। তো আপনারা AD3 গ্রুপের বনিসল বা অন্যান্য যে কোনো মেডিসিন WM4 যা খুশি নিতে পারেন। তো এটাকে মিক্সড করে দেব এই জলটার সাথে, আর তার সাথে নেব ক্যালসিয়াম, এটাও সেম 100 ml মতো নেবো। যেহেতু মুরগিটার বডি ওয়েটটা একটু বেশি, 800 মুরগি থাকলে হিসেব অনুযায়ী 80 ml নেওয়া প্রয়োজন, কিন্তু যেহেতু মুরগিটার বডি ওয়েটটা ঠিকঠাক আছে, ওভারগ্রোথ আছে, তার জন্য একটু বেশি পরিমাণে নিয়ে নিলাম।
তো এই যে দুটোকে ভালোভাবে মিক্সড করে দেবো এবং প্রত্যেকটাকে ডিঙ্কারের গায়ে গায়ে দিয়ে দেবো অল্প অল্প পরিমাণে। তো এভাবে যদি আপনারা ম্যানেজমেন্ট করতে পারেন তো দেখবেন আপনাদেরও 30 দিনে 1500+ বডি ওয়েট আসবে। সেক্ষেত্রে এফসিআর কস্টিং অনেক ভালো থাকবে এবং একদমই আন্ডার কস্টিংয়ে মুরগিটা উঠে যাবে এবং এই গ্রীষ্মকালের দিনেও আপনারা কিন্তু ডবল পেমেন্ট অবশ্যই পাবেন। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও যে যেখান থেকে দেখেন অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিওর যাতে নোটিফিকেশন সবার আগে পান।